বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন আমরা আসলে মসজিদ, মাদ্রাসা কিংবা উপাসনালয় যে কোনো জায়গায় কিন্তু একটা দোয়া আল্লাহর কাছে করতাম যে আল্লাহ জালিমদের থেকে মুক্তি দাও, এই সন্ত্রাস বাহিনীদের থেকে মুক্তি দাও, আমাদেরকে স্বাধীনতা দাও। এই দোয়াগুলো কিন্তু আমরা করছি এবং সেটা ব্যক্তিগতভাবে কিন্তু আমিও করছি। কিন্তু আসলে এই সরকারটা ক্ষমতা থেকে যাওয়ার পরে যে দেশের অবস্থা এরকম হবে এটা আমরা আসলে তখন আসলে ভাবি নাই, বা সাধারণ জনগণ কিন্তু আমরা এই বিষয়টা চিন্তা করি নাই। আমরা ভাবছি সরকার পতন হইলেই মনে হয় সব হয়ে গেল। আচ্ছা যাক, মূল কথায় আসে। সেখানে কিন্তু দোয়া করা হইতো যে জালিমদের থেকে বা সন্ত্রাসবাদ থেকে যাতে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই বিষয়ে, বা স্বাধীনভাবে বসবাস যাতে করতে পারি সেই বিষয়ের উপর আমরা দোয়া করছি। কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পরে আসলে কোন বিষয়টা ঘটলো, সেটা হচ্ছে এখন সন্ত্রাসীরাও কিন্তু স্বাধীনতা পেয়ে গেল। সন্ত্রাসীরাও তাদের কার্যক্রম চালানোর ক্ষেত্রে স্বাধীনতা পেয়ে গেল এবং তাদের, তারা স্বাধীনভাবে তাদের কার্যক্রম কিন্তু এখন চালাচ্ছে। আওয়ামী লীগ সরকার যখন পতন হলো, যখন নতুন সরকার এই ক্ষমতার চেয়ারে বসলো, তখন বাংলাদেশের শীর্ষ সাতজন সন্ত্রাসী তারা কিন্তু জামিনে ছাড়া পেয়ে গেল এবং তারা ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের মধ্যে সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত এবং বিভিন্ন চাঁদাবাজিতে লিপ্ত। শাহবাগে একটা থানার মধ্যে কিছুদিন আগে হচ্ছে সেখানে আক্রমণ চালানো হয়। সেটা হচ্ছে কি, একজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আনার সময়, মানে যখন নিয়ে আসতেছিল, এই সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে তাকে ছিনিয়ে নেওয়ার একটা প্রচেষ্টা সেখানে চালানো হয় এবং সেখানে কিন্তু পুলিশ সদস্য আহত হয়। আর এই ঘটনাটি ঘটছে, আমরা কিছুদিন আগে একটি সন্ত্রাসী কার্যক্রম দেখছিলাম, সেটা হচ্ছে এলিফ্যান্ট রোডে একজন ব্যবসায়ীকে কিন্তু হরহামেশাই লোক লোক সমাগমের মাঝে কোপানো হচ্ছিল। সেই মামলার আসামিকেই গ্রেপ্তার করে আনার সময় শাহবাগ থানায় আক্রমণ চালানো হয়। তো এই হচ্ছে স্বাধীনতার পরের অবস্থা। মানে যতই আমরা দোয়া করতেছি বা স্বাধীন, স্বাধীনভাবে স্বাধীনতার জন্য, আমার মনে হয় যে আসলে সন্ত্রাসীরাও তখন জেলে বসে দোয়া করতেছিল যে আল্লাহ আমরাও যাতে স্বাধীনভাবে আমাদের কার্যক্রমগুলো চালাইতে পারি, এই জন্য এই সরকারের পতন করে দেন। আসলে বর্তমানে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা ব্যবস্থার পরিস্থিতি সেটা খুবই বাজে অবস্থা। গুলশানে এবং বনানী এরিয়াতে, উত্তরা, উত্তরা এরিয়াতে কিংবা এই বাড্ডা এরিয়াতে কিন্তু এখন সিভিলে মানে প্রশাসনের পরিচয় দিয়ে কিন্তু বিভিন্ন বাসা বাড়িতে ডাকাতি হচ্ছে। কিছুদিন আগে গুলশানের একটি রোডে কিন্তু মানি এক্সচেঞ্জের এক কর্মকর্তার কাছ থেকে কিন্তু কোটি টাকা হাতায় নেওয়া হয়। এরকম একটা সন্ত্রাসী কার্যক্রম সেখানে গেছে এবং সেই ছিনতাইকারীগুলোর আসলে কার্যক্রমগুলো এখন টোটালি ব্যতিক্রম।
একটা সময় ছিল যারা, তারা হয়তো আইসা ধস্তাধস্তি করতো মানুষের কাছে, তারপরে টাকাটা নিত বা ছিনতাই করতো। কিন্তু এখন কিন্তু ছিনতাইয়ের ধরনটা একটু ভিন্ন। এসেই হচ্ছে আগে এলোপাতাড়ি হামলা, অতর্কিত হামলা চালানো শুরু করে, কোপানো শুরু করে, যেটা খুবই মানে দুঃখজনক ও মর্মান্তিক। একটা মানুষের কোনো কিছু বুঝে ওঠার আগেই যদি এভাবে অতর্কিত হামলা চালায়, তাহলে আর কিছু করার থাকে না। এই হামলা চালানোর পরে হচ্ছে ছিনতাই করা। চাকু দিয়ে যদি ভয় দেখায় জিনিসগুলো নেয়, সেটা আরেকটা হিসাব, কিন্তু এসেই কোনো কথা বলার আগেই আগে কোপ কোপানো শুরু করবে বা অতর্কিত হামলা চালানো শুরু করবে, এরপরে গিয়ে হচ্ছে ছিনতাই করবে। এই হচ্ছে আমাদের আমাদের দেশের অবস্থা। তো আগামী ভিডিওতে আমি চেষ্টা করব আসলে সেই শীর্ষ সাতজন সন্ত্রাসী নিয়ে কথা বলার জন্য, যে আসলে কারা কারা এই মুহূর্তে জামিনে ছাড়া পেয়ে বাংলাদেশের মধ্যে সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত, এবং এর দায়ভার আসলে যে সরকার নিবে এটারও কোনো উপায় নেই। মানে জনগণকে এমন এমনই ভাবে স্বাধীনতা দেওয়া হয়েছে বা এমন ভাবে জনগণ এখন স্বাধীনভাবে বসবাস করতেছে, যেটা পুরোটাই একটা টক্সিক ব্যাপার। এইভাবে একটা দেশ চলে না যেখানে কোনো আইনের মান্যতা নাই, যে যেভাবে ইচ্ছা সেভাবে চলতেছে। এটা কোনোভাবেই একটা দেশ চলতে পারে না। একটা দেশ চালাইতে হলে একটা নিয়ম নীতির মধ্যে চলতে হয়, যেটা বিগত সরকার আমলে একটা নিয়ম নীতির মধ্যে ছিল, হয় ভয়ভীতির মাধ্যমে হোক আর যেটা হোক, কিন্তু এখন সেটা নাই। এটা আদৌ বাংলাদেশে আবারও ঘটবে কিনা এটা এখন সন্দেহের বিষয়। আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুন এবং নিরাপদে থাকার জন্য সবাইকেই সতর্কতা অবলম্বন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।